আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের দোয়ায় আল্লাহ ভালো রেখেছে। আপনারা অপেক্ষা করছিলেন আইকন ফ্যাশন কি অফারটা দিবে, ঈদ চলে আসছে, অবশ্যই আপনাদেরকে অফারটা দিব, সেই জন্য চলে আসছি আজকে। ক্যাটালগের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। কত সুন্দর সুন্দর ড্রেস আছে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। যেটা বাইরে কিনতে গেলে আপনাকে তিন চার চার হাজার টাকা কিনতে হবে। স্থান ভেদ কাল হিসাবে আপনার প্রোডাক্টগুলোর দাম বেড়ে যায়, যেটা আইকন ফ্যাশন শুধু আপনাদেরকে অল্প দামে দিতে পারে। এটা আপনারা নিজেও কল্পনা করতে পারবেন, এত সুন্দর সুন্দর প্রাইজে পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকায়। ক্যাটালগ ড্রেস, ক্যাটালগ পেয়ে যাচ্ছেন তেইশশো টাকায়। দেখেন আপনারা আপুদের জন্য কী কী নিয়ে আসছি, কত সুন্দর সুন্দর ড্রেসগুলো আসছে। স্টক সীমিত, অবশ্যই আপনারা তাড়াতাড়ি আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। যে কালারটা লাগবে সেটা আগে পারচেস করবেন, কালার চলে গেলে আর দিতে পারবো না। একটা বই একটাই কালার থাকে, যেটা দ্বিতীয় কালার দিতে পারবো না। আপনারা দেরি না করে আমাদের শোরুমটা ভিজিট করুন। এটা তেইশশো টাকায় মাত্র পেয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেস। দেখেন আগে আপনারা দেখেন ছবিগুলো কত সুন্দর আছে এবং ক্যাটালগ সুন্দর করে দেওয়া আছে। আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে ইনবক্স করবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে কথা বলবো। আমাদের প্রতিনিধি আছে, সেটা অবশ্যই কথা বলবো। আপনি আমাদের পেজটা ভিজিট করবেন আর আমাদের পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আপনার নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন। আমাদের পেজের নাম হচ্ছে রাজশাহী আইকন ফ্যাশান রাজশাহি, যেটা অবশ্যই আমাদের পেজটি ভিজিট করে রাখবেন। আপনার ক্যাটালগগুলো এত সুন্দর আছে, দেখায় আপনাদেরকে। যেটা ভালো লাগবে সেটা আপনি স্ক্রিনশট মারবেন এবং অবশ্যই আপনারা দেখবেন, যেটা পছন্দ হয় সেটা নেবেন, যে কালার পছন্দ হয় নেবেন। কারণ এ দামে কোথাও পাবেন না, রাজশাহী শহরে কোনো জায়গাতে পাবেন না আপনি। তেইশশো টাকাতে এত সুন্দর ড্রেস দিচ্ছে আপনাদেরকে, যেটা শুধু আইকন ফ্যাশনের দ্বারাই সম্ভব। মাত্র তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখেন কতগুলো কালার আছে, ক্যাটালগ ড্রেস দেখাই আপনাদেরকে সুন্দর সুন্দর ক্যাটালগুলো। আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন, যে আপনারা স্ক্রিনশট মারবেন তাদের জন্য ভালো হবে। যেমন ছবিটা দেখাই দিই, হুম যেটা ভালো লাগবে সেটা অবশ্যই আপনি স্ক্রিনশট মেরে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং এই অফারটি সীমিত সময়ের জন্য, আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আপনারা ভিজিট করে দেখেন, হ্যাঁ। এবং প্রাইস যেটা আপনাদেরকে বলাই হলো, এটা শুধু আপনার স্টক সীমিত এবং অল্প সময়ের জন্যই অফারটি চলবে। যেটা সামনে ঈদ চলে আসছে, অবশ্যই ঈদের সময় একটা অফার থাকেই। অনেক আপুরা অপেক্ষা করছিলেন যে ভাইয়া কখন আপনারা অফার দিবেন, অফার দিবেন। অলরেডি আপনাদের জন্য অফারটা চলে আসছে। তা আপনাদেরকে বাস্তবে একটা ড্রেস দেখাই, না দেখালে পর বলবেন যে বাস্তবে দেখান না, শুধু ক্যাটালগই দেখাচ্ছেন।
এটা হচ্ছে আপনার ড্রেসের এটা ছবি একটা, আরও আছে আপনার। এটা হচ্ছে আপনার অরিজিনাল ড্রেস, ড্রেসটা দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে আপনার জামা, হুম, এটা সুন্দর আপনার এটা, এটা হচ্ছে নিচ পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা এটা হচ্ছে গলা থেকে আসবে, এটা গলা, এটা গলা আসবে। এটা আপনার ওড়নাটা চলে আসবে, সুন্দর একটা একটা ওড়না চলে আসবে। ওড়নাটা দেখেন কত সুন্দর এবং আড়াই সুতা কাজ আছে ওড়নাতে কিন্তু, হ্যাঁ একদম প্রিন্ট করা, প্রিন্টের ওপর কিন্তু আড়াই সুতার কাজ আছে এবং সুন্দর অনেক বড় নামাজি ওড়না একদম। হুম, আপনার ড্রেসে ম্যাচিং করা আছে। আর আপনাদের কাপড় দেওয়া আছে, ইনারের কাপড় আর প্যান্টের কাপড়, সাড়ে চার গজ এই কাপড়টা দেওয়া আছে, যেটা সাড়ে চার গজ আছে। আপনি ইনারের কাপড় আর প্যান্ট বানায় নিতে পারবেন সুন্দর করে, আপনাকে এক্সট্রা কিছু কিনতে হবে না, আমরা কমপ্লিট দিয়ে দিচ্ছি, শুধু আপনি এটা আপনার মেজারমেন্ট করে বানায় নিতে পারবেন, আপনাকে এক্সট্রা কিছু নিতে হবে না। আপনার ড্রেসগুলো সুন্দর এবং অফার প্রাইসটা থাকবে সীমিত সময়ের জন্য। আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করুন এবং আমাদের শপটি ভিজিট করুন। আমাদের শপটি ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশানগুলো আছে এবং কালার আছে। তো দেরি করলে আপনারা কালার পাবেন না, তখন দেখা যাচ্ছে যে আপনি চাইবেন আমি দিতে পারবো না, সেটা আমারও খারাপ লাগবে। অবশ্যই আপনারা দ্রুত আসবেন, আমাদের শপটি ভিজিট করবেন। হুম, এটা হচ্ছে এই ড্রেসের আপনার ক্যাটালগ এটা। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করুন এবং অফারটা থাকছে মাত্র দুই হাজার তিনশো টাকা, মাত্র দুই হাজার তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন এসব ক্যাটালগের ড্রেস। আপনার ড্রেস আবার দেখিয়ে দিই আপনাদেরকে, একটু সুবিধা হবে। এটা থাকছে মাত্র দুই হাজার তিনশো টাকাতে অফার, মাত্র দুই হাজার তিনশো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।